ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা জোড়া ফলায় দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে আগামী সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
হালকা মাঝারি বৃষ্টিপাত গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোর অধিকাংশ স্থানেই আপনার সপ্তাহের প্রথম 3 দিন থাকার কথা থাকবে, থাকার সম্ভাবনা খুব বেশি আছে। এই সপ্তাহে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই প্রতিদিনই অধিকাংশ স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং দক্ষিণবঙ্গের প্রথম 3 দিন হালকা মাঝারি বৃষ্টিপাত জেলাগুলো সব জেলার অধিকাংশ স্থানে এবং শেষ 4 দিনে হালকা মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক স্থানে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া কিছু কিছু জেলায় আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া এবং তার সাথে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। এই সপ্তাহটাতে উত্তরবঙ্গের যে হিমালয়ান ডিস্ট্রিক্ট যেগুলো, একদম উত্তরের যে জেলাগুলো আছে, সেই জেলাগুলোতে প্রত্যেক দিনই আইদার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ অথবা ভারী থেকে অতি বর্ষণ, ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি।